রমজান মাস চলতেছে, ইফতারের আয়োজন এবং গরমের মধ্যে এরকম একটা মজাদার ডেজার্ট যদি থাকে ইফতার আইটেমে অথবা বিকালের নাস্তায়, তাহলে তো আর কোনো কথাই হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আর আজকের রেসিপিটা হচ্ছে আমি সাগুদানা দিয়ে একটা ডেজার্ট বানাইছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। আর এখানে আমি আধা কেজির বেশি লিকুইড দুধ নিয়ে নিয়েছি, আর সাথে হচ্ছে 3 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম টেবিল চামচ দিয়ে, যাতে দুধটা ঘন হয়ে যায়। আর এটা হচ্ছে আমি জাল করে নিয়েছি, সাথে হচ্ছে চিনি অ্যাড করে দিয়েছি আমার স্বাদ মতো, আমার যতটুকু পরিমাণ চিনি দরকার ততটুকু, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আমি এখানে 1.5 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে দুধটা জাল করে আমি রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে হচ্ছে একটা পাত্রে গরম পানি বসিয়ে দিয়েছি, আর বলক আসা পর্যন্ত ওয়েট করে আমি এখন হচ্ছে এখানে সাগুদানাগুলো দিয়ে দিয়েছি। সিদ্ধ হওয়া পর্যন্ত আমি 15 মিনিটের মতো এগুলোকে সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করার পরই হচ্ছে আমি এগুলা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবো। আর সিদ্ধ হওয়া 15-20 মিনিটের বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে, আপনারা বুঝবেন কিভাবে সিদ্ধ হয়। সিদ্ধ হলে হচ্ছে ভিতরে একটা সাদা অংশ আছে, সেই সাদা অংশটা থাকবে না, পুরোটাই পানি কালার হয়ে যাবে, পানিটা যে কালার হয় সেই কালারের। তো এই যে পানিটা কিন্তু একটু বেশি করে দিয়ে সিদ্ধ করতে হবে, না হলে কিন্তু পরবর্তীকালে পানিটা ঘন হয়ে লেগে যেতে পারে পাতিলের মধ্যে। তো যাই হোক, এখন কিন্তু আমার সাগুটা সিদ্ধ হয়ে গেছে, আর আমি এটা হচ্ছে নামিয়ে নিয়েছি। আর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, যাতে এটার যে একটা পিচ্ছিল একটা ভাব আছে সেটা চলে যাবে এবং এটা ঝরঝরা হয়ে যাবে। তো আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর দুধটা হচ্ছে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এখানে আপনারা দুধের সাথে কেউ কেউ হয়তো অন্য কিছু অ্যাড করতে পারেন, এলাচ গুঁড়ো অথবা অন্য কোনো ফ্লেভারের কোনো কিছু অ্যাড করতে পারেন। আমি কোনো কিছু অ্যাড করি নাই, আমার কাছে যেহেতু এটা ফ্রুটস দিয়ে বানাবো সেজন্য হচ্ছে আমি শুধু ফ্রুটসের ফ্লেভারটাই যাতে আসে সেটাই চেষ্টা করেছি। আর এদিক দিয়ে হচ্ছে আমি এখন এটা হচ্ছে মিক্স করে নিলাম দুধের সাথে, মিক্স করে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার হাতে কম সময় ছিল সেই জন্য। আর আপনারা হচ্ছে 4-5 ঘন্টা আগে বানিয়েও ফ্রিজে রেখে দিতে পারেন, নর্মাল ফ্রিজে। আমার হাতে সময় কম ছিল সেই জন্য আমি আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখেছি, যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, ইফতারে যাতে আমি ভালোভাবে পরিবেশন করতে পারি। আর এখন হচ্ছে আমি একটা মিক্সিং বলে এটা নিয়ে নিলাম, আর নিয়ে ঢেলে নিলাম। আর এখানে হচ্ছে আমি কিছু ফ্রুটস কেটে নিয়েছি। আমার বাসায় যে যে ফ্রুটসগুলো ছিল, আঙ্গুর 2 রকমের, আপেল, আনার আর হচ্ছে কলা, তো এগুলোই আমি অ্যাড করে দিব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ফল অ্যাড করতে পারবেন, যার যেটা পছন্দ হয়। তো এই যে আমার এখন সব কিছু মিক্স করা হয়ে গেছে আর ডেজার্টটাও তৈরি করা হয়ে গেছে। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। তাহলে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন প্রতিদিনের মতো। আল্লাহ হাফেজ সবাইকে, শুভরাত্রি। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সেই পর্যন্ত ভালো থাকেন সবাই।